চা খেতে ভালোবাসে না এরকম মানুষ আমাদের পশ্চিমবঙ্গে অন্তত কমই আছে বলে আমার মনে হয়। আর সকাল সন্ধ্যেতে আমরা চা খেতে পছন্দ করি, কিন্তু আমাদের ধারণা যে কেবলমাত্র চা পাতা দিয়েই চা করা যায়। আজকে আমি আপনাদের চা পাতা ছাড়াও অন্য আরেকটা পাতা দিয়েও ঠিক ওই রকম ধরনেরই একটা মুখরোচক আর ভীষণ উপকারী পানীয় তৈরি করে দেখাবো, যেটা চায়ের থেকে কোনো অংশে কম নয় এবং স্বাস্থ্যকর তো বটেই। তাহলে আসুন দেখে নিন আমি কোন গাছের কথা বলছি বা কোন পাতার কথা বলছি যা দিয়ে চায়ের সাবস্টিটিউট আমরা তৈরি করতে পারি। এই যে লম্বা লম্বা পাতাওয়ালা গাছটা দেখা যাচ্ছে, এটা কি আপনাদের চেনা চেনা মনে হচ্ছে? অনেকটা দেখে ঘাস পাতার মতোই মনে হবে। আর এটার নামও কিন্তু lemon grass, বাংলা করলে দাঁড়ায় লেবু ঘাস। লেবুর সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু সত্যি একটা অদ্ভুত সুন্দর মিষ্টি গন্ধ আছে। আর এই যে আমি হাত দিয়ে পাতাগুলোকে নাড়াচাড়া করছি, এটাতেও কিন্তু একটা হালকা গন্ধ আমার নাক পর্যন্ত আসছে। এই গাছের পাতা দিয়েই আমি চায়ের মতো একটা জিনিস তৈরি করব। অনেকেরই আছে সিজন চেঞ্জের সময় গলা ভেঙে যায় কিংবা খুব জোরে চিৎকার করে কথা বললে গলায় অসুবিধা হয়, তারা কিন্তু এই গাছের পাতার রস খেলে খুবই উপকার পাবেন। আর যারা ওয়েট লস করছেন তাদের জন্য এই পাতা খুবই ভালো। এখানে আমি 2 কাপ জল নিয়েছি আর তার জন্য দুটো পাতা ব্যবহার করছি, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এটাকে ফুটতে দেবো বেশ কিছুক্ষণের জন্য। আর কিছুটা মিষ্টি করবার জন্য জ্যাগারি পাউডার 2 চামচ দিচ্ছি। মিনিট তিনেক ঢাকা দিয়ে আমি একটুখানি ফুটাবো, তারপর সেটাকে ছেঁকে নিয়ে একদম চায়ের মতোই তৈরি হয়ে যাবে। খুব সুন্দর গন্ধ আর খেতেও দুর্দান্ত, আপনারা কিন্তু করতে পারেন।